আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? দেশ ও দেশের বাইরের সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি মূলত যারা জালি কুমড়ো গাছ করেন এবং তাদের গাছের অনেক জালি কুমড়ো ছোট করা অবস্থাতেই ঝরে যায় বা নষ্ট হয়ে পচে যায়, সে ব্যাপারে কথা বলবো। শুধুমাত্র একটি কাজ করলে আপনারা আপনাদের গাছের জালি কুমড়োর কড়াগুলো বাঁচাতে পারেন এবং জালি কুমড়ো বড় করতে পারেন। আর সেটি হচ্ছে পরাগায়ন। স্ত্রী ফুলে পরাগায়ন করতে হবে। পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলে কিভাবে পরাগায়ন করতে হয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তাই হাতে কলমে শিক্ষা দিব। বিশেষ করে যারা আমরা ছাদে ছাদ বাগান করছি, ছাদে জালি কুমড়ো গাছ লাগালে জালি কুমড়োর কড়াগুলো নষ্ট হয়ে পচে যায়, আমরা হতাশ হয়ে যাই, কি করব। বিভিন্ন রকম ওষুধ স্প্রে করি, তাতে কাজ হয় না, বরঞ্চ গাছটি অতিরিক্ত ওষুধের বিষাক্ততার কারণে গাছটি মারা যায়। তাহলে চলুন আজকে আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিই কিভাবে আপনারা পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলে পরাগায়ন করবেন। আল্লাহর রহমতে আমার জালি কুমড়ো গাছে খুব বেশি কড়া নষ্ট হয়নি, কারণ আমি প্রায় সময় হাত পরাগায়ন করার চেষ্টা করেছি, তারপরেও অনেক জালি কুমড়োর কড়া নষ্ট হয়েছে। তার মধ্যে আপনাদেরকে একটি দেখাচ্ছি। এই যে দেখুন, এই কুমড়োটি নষ্ট হয়ে গেছে। আর এই যে এটি হচ্ছে স্ত্রী ফুল, আর এটি হচ্ছে পুরুষ ফুল। পুরুষ ফুলের নিচের দিকটি একেবারে সমান থাকে, আর স্ত্রী ফুলের নিচের দিকে জলপাইয়ের মতো একটি গোটা দেখা যাবে। তাহলে আপনারা স্ত্রী ও পুরুষ ফুলের তফাৎটা বুঝতে পারবেন। আর পরাগায়নের জন্য পুরুষ ফুলের পাপড়িগুলোকে সরিয়ে নিতে হবে এবং পুংদণ্ডটি স্ত্রী ফুলের মুখে লাগিয়ে ঘষে দিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক এভাবেই করবেন। বাস, পরাগায়ন হয়ে গেল। আর পরাগায়নটি সবসময় সকালে খুব ভোরে সূর্য ওঠার আগে করার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। অনেক ক্ষেত্রে বিকালের দিকেও করতে পারেন, বিকালে করলে সন্ধ্যার পরের দিকে করতে পারেন। তা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।